India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করুন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আমরা কিন্তু এখন একটা ব্যাপক বড় ফাটাফাটি BIG BREAKING NEWS নিয়ে আলোচনা করতে চলেছি। যে কোম্পানিটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা কিন্তু স্প্লিট দিতে চলেছে এবং সেই কোম্পানি আগামী মানে গত কয়েক বছর ধরে কিন্তু ব্যাপক একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি এবং স্প্লিট দিতে চলেছে, ডিটেলসে আলোচনা করব, কবে সেই স্প্লিট দেবে। শুধু একটু ধৈর্য সহকারে আপনাদের কিন্তু ভিডিওটা দেখতে হবে। চলুন যাওয়া যাক। দেখুন, কোম্পানির নাম হচ্ছে KPI green energy. তো KPI green energy দেখুন 5% আজকে আপার সার্কিট মেরেছে। তো এই কোম্পানি যে বললাম না একটু আগে যে কয়েক বছর ধরে ব্যাপক একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন, আমরা যদি কোম্পানিটা 6 মাসের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 237% রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছরে 504%, মানে 6 গুণ রিটার্ন কিন্তু কোম্পানিটা বানিয়ে দিয়েছে। আমরা যদি 5 বছর রিটার্ন দেখি তাহলে 8372% রিটার্ন বানিয়ে দিয়েছে, ভাবতে পারছেন? তো এই কোম্পানি নিয়ে যে ব্রেকিং নিউজটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু চলুন এবার দেখে নিই। দেখুন, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু স্টক স্প্লিট দিতে চলেছে। তো KPI green energy consider proposal to split, মানে সাবডিভিশন বলতে পারেন শেয়ার। কবে মিটিং হবে? বোর্ড মিটিং হবে কিন্তু 23শে মে। অর্থাৎ 23শে মে কিন্তু আমরা জানতে পারবো এই কোম্পানিটা অরিজিনালি স্প্লিট দিচ্ছে কি না, আর দিলেও কোম্পানিটা কীরকমভাবে স্প্লিট দিচ্ছে। তার আগে দেখে নেবো কোম্পানিটার ফেস ভ্যালু কী আছে। এই যে নিউজটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু 3রা মেতে হচ্ছে বোর্ড এটা ডিক্লেয়ার করেছে বা বিএসসিকে জানিয়েছে বা এনএসসিকে জানিয়েছে যে তারা 23শে মেতে মিটিং করতে চলেছে, সেজন্য এই সাবডিভিশন বা স্প্লিটের জন্য। ফেস ভ্যালু হচ্ছে কত? Face value 10। Sir, আমরা কিন্তু এই 23 তারিখেই জানতে পারবো যে কোম্পানি কীরকমভাবে স্প্লিট দিতে চলেছে। 1:5, অর্থাৎ একটার বদলে 5টা শেয়ার, যেখানে ফেস ভ্যালু চলে হয়ে যাবে 2, যেহেতু তার 10 ফেস ভ্যালু রয়েছে। 1:2, একটার বদলে দুটো শেয়ার, যেখানে কোম্পানির ফেস ভ্যালু 5 হয়ে যাবে। এবং নাকি কোম্পানি 1:10, অর্থাৎ কোম্পানির ফেস ভ্যালু 1 হয়ে যাবে, অর্থাৎ একটার বদলে 10টা শেয়ার। এটা কিন্তু আমরা 23 তারিখে জানতে পারবো। তো অবশ্যই আমরা তো এই চ্যানেলে আলোচনা করবই বা নিউজটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবই। আপনাকে কিন্তু চ্যানেলটার সাথে যুক্ত থাকতে হবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটা প্রেস করতে হবে। তো এই যে দিচ্ছে না কোম্পানি স্প্লিট, কোম্পানি কিন্তু এটা ফার্স্ট এভার স্টক স্প্লিট, অর্থাৎ ফার্স্ট টাইম দিচ্ছে। কোম্পানি আগে বোনাস দিয়েছে, কিন্তু স্প্লিট কিন্তু এই ফার্স্ট টাইম দিচ্ছে। তো এটা কিন্তু ব্যাপক বড় BIG BREAKING NEWS এই কোম্পানির জন্য বলতে পারেন। তো স্যার, এবার প্রশ্ন হচ্ছে যে এই কোম্পানিটা এত দৌড়াচ্ছে কেন? দেখুন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি কোনো রেকমেন্ডেশন দিই না, আমি জাস্ট কোম্পানিটার সম্বন্ধে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। এবং এই ডিটেলসে এই কোম্পানি নিয়ে কিন্তু অ্যানালাইসিস করবো। তো এটাকে বাই রেকমেন্ডেশন একদম নেবেন না। দেখুন স্যার, কোম্পানি অ্যাট ফার্স্ট কী কাজ করে সেটা কিন্তু আপনাকে জানতে হবে, তাহলে গিয়ে আপনি এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারবেন। কোম্পানি কী কাজ করে? কোম্পানি হচ্ছে রিনিউয়াল সেক্টরে কাজ করছে, সোলার রুফটপ বলুন, সোলার এনার্জি, কোম্পানি সোলার এনার্জিতে কাজ করে। সোলার রুফটপেও কোম্পানি কাজ করে, যার জন্য কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। কোম্পানিটা এখন স্মল ক্যাপ থেকে সদ্য মিড ক্যাপে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি কিন্তু মাইক্রো ক্যাপ কোম্পানি ছিল, সেখান থেকে কিন্তু কোম্পানি এত বড় কোম্পানি হয়েছে। তো এই কোম্পানি ভালো বিজনেস করছে, একের পর এক অর্ডার পাচ্ছে, প্রায় প্রতি মাসে কন্টিনিউয়াস বেসিস কিন্তু একটা না একটা অর্ডার কোম্পানি পাচ্ছে। তো স্বাভাবিকভাবে কোম্পানি অর্ডার পেলে কোম্পানি বড় হবে এবং কোম্পানি বড় হলে কোম্পানি তার শেয়ার হোল্ডারদেরও কিন্তু বড় করবে। তো স্যার, আমরা কোম্পানির বিজনেস দেখলাম যে বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এবং বিজনেস কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস, সেটা কিন্তু নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। জাস্ট রিনিউয়াল সেক্টরে কিন্তু এখন পথ চলা শুরু। তো এই কোম্পানিগুলো কিন্তু অনেক দূর পর্যন্ত এগাবে, যেখানে গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে 2030-এর মধ্যে 500 গিগাওয়াট রিনিউয়াল সেক্টর থেকে পাওয়ার জেনারেশন করবে, 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার কিন্তু রিনিউয়াল সেক্টর থেকে উৎপন্ন করবে। তো এই কোম্পানিগুলোকে কিন্তু অনেক বেশি কাজ করতে হবে এবং অনেক দূর পর্যন্ত এগোতে হবে। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখুন রিজার্ভ দেখলে দেখা যাবে 79, 102, 137, 137টা কত হয়েছে 192, 687। রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তার পাশাপাশি আমরা যদি দেখি লং টার্ম বোরোয়িং কত আছে 377.69। কোম্পানিটার লং টার্ম বোরোয়িং আছে, বোরোয়িংও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে বোরোয়িং বাড়ছে মানে কোম্পানি খারাপ? দেখুন এখন কিন্তু রিনিউয়াল সেক্টরের জাস্ট শুরু, এখনই কোম্পানিকে তার বিজনেস সেট আপ করতে হবে ভবিষ্যতে ইনকাম সিকিওর করার জন্য। তো কোম্পানিটা রিনিউয়াল সেক্টরে কাজ করছে এবং তার বিজনেস সেট আপ করতে গেলে ফান্ডের দরকার হবে, তার জন্য কিন্তু কোম্পানি বোরোয়িং নিচ্ছে। এবার কোম্পানি যদি বোরো নিয়ে তার বিজনেসে লাগায় তাহলে কিন্তু সেই বোরো ঠিকঠাক আছে বলতে পারেন। শর্ট টার্ম বোরোয়িং কত আছে? 406 করোড়। শর্ট টার্ম বোরোয়িং একটা ফ্ল্যাকচুয়েট ম্যানার থাকে, এটা নিয়ে ভাবার কিছু নেই, মেন হচ্ছে লং টার্ম বোরোয়িং। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে কোম্পানির কাছে ক্যাশ কি আছে? ক্যাশও কিন্তু কোম্পানির কাছে যথেষ্ট রয়েছে, কত? 125.63 করোড়। তো ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি কোম্পানির বিজনেস দেখি, অর্থাৎ রেভিনিউ দেখি, দেখলে দেখায় 59.55, সেটা 103 হয়েছে 220, 220টা কত হয়েছে 490, 729। তো কোম্পানির যে রেভিনিউ সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, মানে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে বলতে পারে। দেখুন স্যার, আমরা যদি ইয়ার অন ইয়ার বেসিস কোম্পানির প্রফিট দেখি তাহলে 2020-তে 6.5 করোড়, সেটা 22 করোড় 21-এ হয়েছে, 44 করোড়, 44 করোড়টা 78 করোড়, 103 করোড় 2024-এ। তাহলে কোম্পানি প্রফিট কোথায় ছিল দেখুন, প্রফিট অনলি ফর 6 করোড়, 6.5 করোড়, সেখান থেকে কত এসছে 103 করোড়। তাহলে কোম্পানির প্রফিট যদি এত গুণ বাড়ে তাহলে কোম্পানি কেন বাড়বে না?
আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে sir March 2024 promoter 53.1% stake hold করছে, FIIs 5.6% stake hold করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কতটা 0.6% এবং পাবলিক হচ্ছে 40% স্টেক হোল্ড করছে। তাহলে এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারে। আমরা যদি কোম্পানির পি দেখি 73.2 রয়েছে, পি একদম পারফেক্ট রয়েছে। আমরা যদি রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে রিটার্ন অন ইকুইটি 29.6 রয়েছে, return on capital employ 21.6 রয়েছে, দুটো কিন্তু ঠিকঠাক আছে। ফেস ভ্যালু 10 আছে, অর্থাৎ এখানেই কিন্তু এই ফেস ভ্যালুটা কমে গিয়ে স্প্লিট হবে। এখন দেখার বিষয় যে কীরকমভাবে কোম্পানির বোর্ড ওটাকে অ্যাপ্লিকেবল করে। দেখুন স্যার, আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 97%, 3 বছরে 116%, কারেন্ট ইয়ারে 59%। তাহলে কোম্পানির সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে কীরকমভাবে বুঝতে পারছেন? 97, 3 বছরে 116%। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন কোম্পানি এতটা বাড়বে না? দেখুন প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে কিন্তু কত, 101% 5 বছরে প্রফিট গ্রোথ কোম্পানি, 3 বছরে 95%, কারেন্ট ইয়ারে 47%। তাহলে প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তার পাশাপাশি আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, অর্থাৎ এই কোম্পানিটার শেয়ার হোল্ডারদের কীরকম রিটার্ন বানিয়ে দিয়েছে, দেখলে দেখা যাবে 143% 5 বছরে। ভাবতে পারছেন 143% মানে হচ্ছে আপনার টাকা মোটামুটি বলতে পারেন যে এক বছরে দেড় গুণ। তো এইভাবে হিসাব করলে 5 বছরে কত টাকা হচ্ছে? 3 বছরে 360% রিটার্ন দিয়েছে এবং 5 বছরে কত? 47%। এটা কিন্তু সিএজিআর গ্রোথ, যেখানে ব্যাংক অনলি ফর 6.5%, পোস্ট অফিসে ওরকমই। তো সেখানে দাঁড়িয়ে কোম্পানিটা কীরকম রিটার্ন দিচ্ছে? কেন রিটার্ন দিচ্ছে? কারণ কোম্পানিটা বিজনেস ভালো করছে, একের পর এক অর্ডার পাচ্ছে, যেটা আমি কিন্তু ফার্স্টেই বলেছিলাম আপনাদের। রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে বা ঠিকঠাক আছে বলতে পারেন। তো স্যার সব শেষে যদি কনক্লুশনে আসা যায় তাহলে বলা যেতে পারে কোম্পানির business well and good, company continuously ভালো পারফরমেন্স করছে এবং তার যে প্রফিট, সেই প্রফিট কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নও ঠিকঠাক রয়েছে, সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ সব ঠিকঠাক রয়েছে, স্টক সিএজিআর গ্রোথ খুব ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। তো কোম্পানিটা নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কি নিউজ? স্প্লিটের নিউজ। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যদি আপনার মনে হয় যে রিনিউয়াল সেক্টর আরও অনেক দূর এগোবে, সোলার এনার্জি, রুপটপ আরও অনেক ভালো বিজনেস করবে ভবিষ্যতে, তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। তাছাড়া যারা পজিশনাল ট্রেডিং করতে চান তারাও কিন্তু এই কোম্পানিটা বাই করতে পারেন। কেন কি? কারণ কোম্পানির বোর্ড যদি 23 তারিখে স্প্লিট ডিক্লেয়ার করে তাহলে কোম্পানি কিন্তু এখান থেকে রকেট হয়ে ছুটবে। তো স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।